আসসালামু আলাইকুম। আজকে আমরা ইসলামে এমন একটা ভবিষ্যৎবাণী নিয়ে কথা বলবো যা আমাদের গভীরভাবে ভাবতে শেখায়। বিশেষ করে নারীদের নিয়ে বলা এই কথাটা নিয়ে প্রায়ই অনেক ভুল বোঝাবুঝি তৈরি হয়। চলুন আজের পেছনের আসল অর্থটা খুঁজে বের করার চেষ্টা করি। হ্যাঁ, এই হাদিসটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। এটা শোনার পর কিন্তু মনে একটা ধাক্কা লাগাই স্বাভাবিক, তাই না? হঠাৎ করে এমন একটা কথা কেন বলা হলো? এর গভীরে আসলে কি বার্তা লুকিয়ে আছে? চলুন সেই উত্তরটাই খোঁজা যাক। আর দেখুন, ঠিক এই প্রশ্নটাই কিন্তু সেদিন সাহাবিরাও করেছিলেন যে কেন জাহান্নামের বেশিরভাগ অধিবাসী নারী হবে কেন? এই প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু পুরো বিষয়টার মূল রহস্যটা লুকিয়ে আছে। আচ্ছা, তাহলে আর দেরি না করে চলুন সরাসরি জেনে নেই কি সেই কারণগুলো যার জন্য এই সতর্ক বার্তাটা দেওয়া হয়েছে। দেখুন, এখানে কিন্তু একদম পরিষ্কার করে প্রথম এবং প্রধান কারণটা বলা হয়েছে, আর সেটা হলো অকৃতজ্ঞতা। হাদিসে বিশেষভাবে স্বামীর প্রতি অকৃতজ্ঞতার কথা বলা হয়েছে। ব্যাপারটা এমন যে হয়তো সারা জীবন ধরে অনেক ভালো ব্যবহার করা হলো, অনেক উপকার করা হলো, কিন্তু সামান্য একটা কিছু অপছন্দ হলেই সব ভালো এক মুহূর্তে অস্বীকার করে বলা, তোমার কাছ থেকে তো আমি জীবনে কিছুই পেলাম না। এটা কিন্তু কোনো সাধারণ ভুল না, বরং একটা বিশেষ মানসিকতার দিকেই ইঙ্গিত করছে। কিন্তু এখানে একটা জিনিস একদম পরিষ্কার করে বুঝতে হবে। এই হাদিসটা কিন্তু ঢালাওভাবে সব নারীকে দোষারোপ করার জন্য না। এটা মোটেও এমন কোনো ঘোষণা নয় যে সব নারী জাহান্নামে যাবে, বরং এটা হলো একটা ওয়ার্নিং, কিছু নির্দিষ্ট আচরণের বিরুদ্ধে একটা সতর্কবার্তা। এর উদ্দেশ্য হল নারীদেরকে এই ভুলগুলো সম্পর্কে সচেতন করা, যাতে তারা নিজেদেরকে রক্ষা করতে পারে। সাধারণত এ হাদিসের ব্যাখ্যায় চারটা প্রধান আচরণের কথা ঘুরে ফিরে আসে। প্রথমটা তো আমরা দেখলামই, অকৃতজ্ঞতা। দুই নম্বর হল গীবত আর পরনিন্দা করা, মানে অন্যের আড়ালে তার ব্যাপারে এমন কথা বলা যা সে শুনলে কষ্ট পেত, আর এটা প্রায়ই একটা বাজে অভ্যাসে পরিণত হয়। তিন নম্বর হল দুনিয়ার সাজসজ্জা আর অহংকার নিয়ে এত ব্যস্ত হয়ে পড়া যে আখেরাতের কথা ভুলেই যাওয়া। আর চার নম্বরটা হল নিজের ধর্মীয় দায়িত্বে অবহেলা করা, যেমন নামাজ, রোজা বা পর্দার মতো জরুরি বিষয়ে। মূলত এই কাজগুলো থেকেই দূরে থাকতে বলা হয়েছে। তো এতক্ষণ যা শুনলাম তাতে মনে হতেই পারে যে এখানে হয়তো নারীদের সমালোচনা করা হচ্ছে বা তাদের ছোট করে দেখা হচ্ছে। কিন্তু আসলে কি ব্যাপারটা তাই? চলুন এই ধারণাটা একটু যাচাই করে দেখি। এই প্রশ্নটা কিন্তু আমাদের পুরো আলোচনার মোড়টাই ঘুরিয়ে দেবে। এই যে এত কঠোর একটা সতর্কবার্তা, এরপরে তো মনে এই প্রশ্নটা আসাই স্বাভাবিক যে তাহলে ইসলামের নারীর অবস্থানটা আসলে কি? আর এর উত্তরটা হল একদমই না। ইসলাম নারীদের নিন্দা তো করেই না, বরং এমন সম্মান আর মর্যাদা দিয়েছে যা সত্যি বলতে অতুলনীয়। তাহলে চলুন এবার দেখি ইসলামের নারীর আসল মর্যাদাটা কোথায়। আর এটা দেখলেই আমরা বুঝব যে আগের সতর্ক বার্তাটা আসলে ঘৃণা থেকে নয়, বরং ভালোবাসা আর যত্নের জায়গা থেকেই এসেছে।
এই বিষয়টা কিন্তু অসাধারণ। দেখুন, একজন নারী যখন মা, তখন বলা হচ্ছে জান্নাত তার পায়ের নিচে। যখন তিনি স্ত্রী, তখন তিনি তার স্বামীর অর্ধেক দিন, আর তার জন্য জান্নাতের ওয়াদা রয়েছে। আর যখন তিনি কন্যা, তখন তিনি তার বাবার জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারেন। মানে জীবনের প্রত্যেকটা ধাপে নারীকে কল্পনাতীত সম্মান দেওয়া হয়েছে। তো আলোচনার একদম শেষ পর্যায়ে এসে আমরা দুটো জিনিসকে একসাথে মিলাব, একদিকে এই সতর্কবার্তা আর অন্যদিকে নারীর এই বিশাল মর্যাদা। তাহলে মূল উদ্দেশ্যটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? এই হাদিসটা আসলে নারীদের ছোট করার জন্য বা নিন্দা করার জন্য নয়, বরং এটা একটা প্রেমময় সতর্ক বার্তা। ব্যাপারটা অনেকটা এরকম যে একজন বাবা মা যেমন তার সন্তানকে আগুনের বিপদ থেকে সাবধান করে, ঠিক সেভাবেই এই হাদিসটা নারীদেরকে সেই সব কাজ থেকে সাবধান করছে যা তাদের বিপদে ফেলতে পারে, আল্লাহর অসন্তুষ্টির কারণ হতে পারে। মূল উদ্দেশ্যটাই হল তাদেরকে রক্ষা করা। আর একদম শেষে এসে মূল কথাটা কিন্তু এটাই যে নারী আল্লাহকে ভয় করেন, নামাজ পড়েন, কৃতজ্ঞ থাকেন, পরহেজগার হন, জাহান্নাম তার জন্য নয়। ইনশাআল্লাহ তিনি হবেন জান্নাতের রানী। সুতরাং এই হাদিসটা আসলে ভয়ের কোনো কারণ না, বরং এটা আমাদের জন্য একটা আশার আলো আর সঠিক পথের দিক নির্দেশনা।